তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো আমাদের কাছে চলে আসছে। American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Tommy Hilfiger সহ বিভিন্ন ব্র্যান্ডের সব জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা export collection buying house visit করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে দেখেন, লিভাইসের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জিন্স প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে চারশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো পঁচাত্তর টাকার মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। যারা এই জিন্স প্যান্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। চাইলে ভিডিও কলে দেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি হাউজে আসতে চান, হাউজের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আপনাদের দোকানে সেল করতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে ধরতে গেলে একবারে অর্ধেক দামেই নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারবেন। আমরা একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো দিচ্ছি। অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরে সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। আর যারা কুরিয়ারে নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।